বউয়ের কথা শুনলে মা বাপরে ছেড়ে দিতে হয়, আবার মা বাবার সাথে থাকতে গেলে বউ ছেড়ে চলে যায়, বেচারা যাবে কোথায়? দুনিয়াতে চলতে হলে একটু বুদ্ধিশুদ্ধির দরকার আছে। সব কুল রক্ষা করার চেষ্টা করতে হবে। বউরে পামপটে দিবেন যে মুরব্বী বুড়া বুড়ি কয়দিন বাঁচবে বলো, এ রাজত্ব তো তোমার, আরে একটু সবর করো ভাই কয়দিন, তারে বুঝাবেন। হ্যাঁ, মা বাপকে বলবেন যে পরের ঘরের মেয়ে তো নিজের পেটের মেয়ের মতো কি আর হয়, মা বাবা রে কি আর করবেন। কথা শুনে মায়ের দিক ছুটেন, মায়ের কথা শুনে বউর দিক ছুটেন, তাহলে দোনো জায়গায় জুতার বাড়ি খেতেই থাকবেন। খুব বুদ্ধিমানের সাথে এগুলোকে বিচক্ষণের সাথে মোকাবেলা করতে হয়, আর স্ত্রীকে বোঝাতে হয়। বেশিরভাগ মেয়েরা এগুলো বোঝে না। যে মেয়ে তার স্বামীকে তার বাপ মা থেকে পৃথক করতে চায় বা ভাই বোন থেকে দূরে সরাতে চায়, সে মেয়ে ব্যাককল মেয়ে। কেন ব্যাককল মেয়ে? কারণ হাদিসে আসছে, বুখারীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাররাহু আইয়ুবসাতালাহু ফি রিজকিহি আও ইউনসালাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় তার রিজিক বাড়ায় দেওয়া হোক, তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক, এটা যদি কেউ চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। যে বউ চায় যে আমার স্বামীর রিজিক বাড়ুক, হায়াত বাড়ুক, বেশি দিন বেঁচে থাকুক, সে আরো বলবে তুমি বেশি বেশি করে তোমার ভাইবোনের সাথে সম্পর্ক রাখো, মামার সাথে সম্পর্ক রাখো, কারণ এটা করলে তুমি এটা পাবা। আর তাদের থেকে যত দূরে সরাবেন তত রিজিক কমবে, হায়াত কমবে, জীবনের বরকত তত বেশি কমে যাবে। এটা আমাদের মা বোন অনেক সময় বোঝে না। যাই হোক, তাদেরকে বোঝাতে হবে এবং সবরের সময় ব্যালেন্স করার জন্য চেষ্টাটা করতে হবে, যেন আপনার মাও মনে করে, বাবাও মনে করে যে আমার ছেলেটা আসলে পোলাটা আমার খুব ভালো, ওর মতো ছেলে হয় না। বিবাদ দূর করার জন্য যদি মিছা কথা বলা হয়, সে মিছা কথা ভালো, প্রশংসনীয়।